Hello everyone, welcome back to my channel. তো নিয়ে এলাম তোমাদের সাথে শেয়ার করতে আরও একটা নতুন ব্লগ। আর আজকের ব্লগের থাম্বনেল দেখে তো বুঝেই গেছো কি পারপাসলি ব্লগটা হচ্ছে। আর এটা ছিল শ্রাবণ সরি ভাদ্র মাসের শেষ শনিবার। তো এখানে কিন্তু আমি পুজো করতে গেছিলাম। তো এই দেখো, যখন সকালে গেছি তখন দেখি এখানে আজকে অনুষ্ঠান করে পুজো যেরকম করা হয় সেটাই হবে আজকে। তো তার জন্য কিন্তু তৈরি হচ্ছে। তাই আমি প্রসাদটা চড়িয়ে এসেছি, বিকালে আবার যাব। আর বাড়িতে পুজো করার জন্য ফুল নিয়ে যাচ্ছি। তো বাড়িতে পুজো টুজো করে সেটা আর কিছু শেয়ার করিনি। তো একবারে দেখো, যেহেতু শনিবার নিরামিষ খাবো এমনিতে, তাছাড়া পুজো করছি বলে তো নিরামিষ খেতেই হবে। এমনিতে শনিবার দিন নিরামিষ খাই না সেভাবে, তো মাঝে মধ্যে খাই অবশ্য, এমনিতে মঙ্গলবারটাই খাই আমরা। আর এখানে যেহেতু পুজো করেছি তার জন্য দেখো বানাচ্ছি ডালিয়া। তো ভাবলাম সব রকম সবজি দিয়ে একটু ডালিয়া করে নেওয়া যাক। আর সঙ্গে ছিল বেগুন ভাজা, সেটা অবশ্য আমি তোমাদের সাথে এখানে শেয়ার করতে পারিনি, একবারে অফ ক্যামেরায় আমি বেগুন ভাজাটা করে নিয়েছিলাম। যখন খেতে বসবো তখন একবারেই দেখাবো। তো আমার কিন্তু এরকম ডালিয়া খেতে বেশ ভালো লাগে, খিচুড়ির মতন, খিচুড়ির মতন না সরি এটা খিচুড়ি, তো ডাল দিয়ে করেছিলাম। আর দেখো এখানে দুপুরে এখন খেতে বসে গেছি। আর এই যেই বেগুনগুলো কিন্তু সবজির যে বেগুনটা হয় না, মানে চচ্চড়ি বেগুনটা, সেটাই কিন্তু বেগুন ভাজা করেছিলাম। আর এখানে কিন্তু সামনে দেখতেই পেলে গুনগুন করছে ভিডিও কল, ও সারাক্ষণ ভিডিও কলে কথা হতেই থাকে ওর সাথে। সত্যি এখন যদি এই সমস্ত জিনিসগুলো আছে বলেই কিন্তু তবু একটু কষ্টটা কমই হয়, না হলে তো আরও কষ্ট হতো, ওকে দেখতেই পারতাম না একদম। তো দেখো ও কিন্তু খেতে বসেছে, ওকে খাওয়াচ্ছে। আর ওকে এইভাবেই না যখন সকালে খাওয়ায় তখনও, আর দুপুরে যখন খাওয়ায় তখনও এইভাবে ভিডিও কল করে করে ও খায় আমাদেরকে দেখে দেখে। তারপরে একবারে বিকেলে চলে এলাম। দেখো বিকেলে এখানে এখন ঠাকুর চলেও এসেছে, তো তোমাদের সাথে ঠাকুরের মুখটা একটু দর্শন করে দিলাম। আর এখানে কিন্তু পুজোর সব জোগাড়ও হয়ে গেছে, আর কি পুজো কিন্তু হয়েই গেছে। আর এখন করবে যজ্ঞ, যজ্ঞ ছাড়া তো পুজো হয়ই না জানোই তোমরা। তো এখানে এখন দেখো ঠাকুরকে ফুল টুল দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়ে গেছে। আর যেটা আসল সিন্নি প্রসাদ সেটাও কিন্তু একদম তৈরি, তবে যখন প্রসাদ বিতরণ করবে তখনই মাখা হবে। এখন এখানে যজ্ঞর জন্য সব রেডি করা হচ্ছে। আর এই দেখো আমি বসে আছি, আর মাও কিন্তু আছে। দেখো বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, ওপরে তিরপল দেওয়া ছিল দেখে আমাদের গায়ে কোনো রকম বৃষ্টি লাগছিল না, কিন্তু ভিডিওটার মধ্যে তোমরা খেয়াল করবে সাইডে যে দেখা যাচ্ছে সেটা কিন্তু বৃষ্টি বোঝা যাচ্ছে অল্প অল্প। তো এখানে দেখো যজ্ঞ শুরু হয়ে গেছে। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো পরপর কি হচ্ছে না হচ্ছে।
আর এখানে দেখো পুজো, যজ্ঞ, অঞ্জলি সব কিছু কিন্তু হয়ে গেল। আর শেষে ঠাকুরের যে বিসর্জনের যে নিয়মটা আছে সেটাও কিন্তু পুরোহিত মশাই একবারে করেই যাবে। তো সেটা তোমাদের শেয়ার করতে পারলাম না, কেন সামনে গিয়ে আমি ভিডিও করতে পারছি না। এখানে দেখো শান্তির জল ছিটাচ্ছে সবার গায়ে গায়ে। তো যাই হোক, পুজো কিন্তু বেশ ভালোভাবেই হলো। এখন যজ্ঞের যে টিপ, সেই টিপটা নেব, ব্যাস তাহলে কিন্তু মোটামুটি এদিককার সমস্ত কিছু কমপ্লিট। আর এখন শুধু অপেক্ষা প্রসাদের। তো এখানে কিন্তু প্রসাদটাও কিন্তু যারা আছে আর কি কাকিমারা, ওরা সবাই প্রসাদ মাখছে। আর একদিকে কিন্তু খিচুড়িও বিতরণ করা হচ্ছে। তবে সেই সমস্ত কিছু আর শেয়ার করতে পারিনি, কেননা প্রসাদ নেবো না ভিডিও করব, তার জন্য আমি ফোনটা পরে মানে রেখে দিয়েছিলাম ব্যাগে, তাই আর সেটা আর দেখাতে পারিনি। তো দেখো এখানে যজ্ঞর যে শেষ যে নিয়মটা সেটা করে দিচ্ছে, কেন এখন আবার বিসর্জনের যে নিয়ম সেটাও করবে। তো সেই সমস্ত কিছু একটু শেয়ার করে দিলাম। আর দেখো এদিকে কিন্তু কাকিমারা প্রসাদ মাখা শুরু করে দিয়েছে। আর সিন্নি প্রসাদ খেতে কার না ভালো লাগে, আমার তো ভীষণ পছন্দ। তবে দিদিকে খুব মিস করছিলাম, কেন দিদিও কিন্তু এই সমস্ত কিছু বেশ ভালোবাসে, এরকম পুজো, তারপরে সিন্নি প্রসাদ, খিচুড়ি ও কিন্তু খুব ভালোবাসে। আর গুনগুনও খিচুড়ি খেতে বেশ ভালোবাসে। তবে দুজনকে খুব মিস করেছিলাম, ওরা থাকলে হয়তো আরও বেশি আনন্দ হতো। আর দেখো সবাই ছাতা মাথায় দাঁড়িয়ে আছে, কেন বৃষ্টি কিন্তু বেশ ভালোই জোরে হচ্ছিল। তো যাই হোক, ব্লগটা আর বেশি বড় করছি না, জাস্ট ছোট একটা পুজোরই একটা ভিডিও শেয়ার করলাম। কেমন লাগলো তোমাদের মতামত অবশ্যই জানিও। তো এখনকার মতন এখানে রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি আবারও দেখা করব। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। আর এই দেখো এখানে এক গামলা প্রসাদ মাখা হচ্ছে, এটা কিন্তু সবার জন্য রয়েছে।